নমস্কার বন্ধুরা, Harir Khobor চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকের আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো paneer butter masala. এটি খুবই টেস্টি একটি রেসিপি। তাহলে চলুন দেখে নিই paneer butter masala বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। নিয়েছি লবণ, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, ধনে গুঁড়ো, কাজু বাদাম, কাসুরি মেথি, ফ্রেশ ক্রিম, শাহি গরম মশলা, সাদা তেল আর বাটার। তিনটে পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, তিনটে টমেটোকে কেটে নিয়েছি, কিছু আদা রসুন নিয়েছি, তিনশো গ্রাম পনির নিয়েছি। কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ বাটার আর একটু সাদা তেল। এবার বাটারটাকে গলিয়ে নেব। দেখুন বাটারটা গলে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে আর একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদামগুলো, একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো আদা রসুনের টুকরো। এবার সমস্ত কিছুকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলাগুলোকে নামিয়ে নেব। এবার মশলাগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন এইভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ বাটার, অল্প একটু সাদা তেল।
বাটারটা গলে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলার পেস্ট। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এবার এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দু চামচ চিনি দিয়ে দেবো। যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, সেজন্য চিনিটা আমি একটু বেশিই দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। অল্প একটু জল দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পিস করে রাখা পনিরগুলো। এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ জল। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো দু চামচ কাসুরি মেথি। আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে দশ মিনিটের জন্য ঢাকাটা বন্ধ করে দেব। দশ মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো আর দু চামচ ফ্রেশ ক্রিম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব।
দু মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আবার দিয়ে দেবো এক চামচ কাসুরি মেথি। একটু নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে পনির বাটার মশলা। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।